হিংস্র হয়ে গেছে, পিশাচ হয়ে গেছে, এটা আসলে বোঝা যাচ্ছে না। কিন্তু দেশের বর্তমান যে পরিস্থিতি, এটা আসলে আমাদের কারোর কাম্য না।
তা আপনার জায়গা থেকে আহ, আপনার জায়গা থেকে আসলে এই ধরনের ঘটনা প্রতিরোধে আসলে বা কি করণীয় আসলে আপনি কি বলবেন?
আমাদের আসলে আমাদের যেটা করণীয় আমরা কিন্তু এটাই করছি। আমাদের আমরা যারা ডিরেক্টর, আমরা হয়তো নাটকই দেখাই। আমাদের সমাজ যখন কোনো প্রবলেম হয় আমরা সেটা নাটক করি ক্যামেরার পিছনে থেকে। বাট বর্তমান পরিস্থিতি এটা আমরা আজকে মনে করি ঈদের সময় আমরা ক্যামেরার কাজ করার কথা, আমাদের সকলে সবাই সবারই শুটিং আছে, আমরা সবাই শুটিং বাদ দিয়ে আজকে এখানে এসেছি কেন, আপনাদেরকে ডাকলাম কেন? কারণ হচ্ছে আমাদের কথা আমরা সমাজকে বলতে চাই, রাষ্ট্রকে বলতে চাই এবং যারা প্রশাসনে এই দায়িত্ব আছে তাদেরকে বলতে চাই। এখন তাদেরকে আমরা তো ঘরে ঘরে যেয়ে বলতে পারি না। আমরা চাই আমরা সম্মিলিতভাবে আজকে এখানে একটা দায়িত্ব পালন করে, আমরা গিল্ড থেকে এসেছি, একটা দায়িত্ব পালনে আছি। আমরা চাই আমাদের কথাগুলো যারা এই কাজে আছে, দায়িত্বে আছে, প্রশাসনে আছে, যারা এই কাজে আছে, দায়িত্বে আছে, প্রশাসনে আছে, তারা যেন আমাদের কথাগুলো শুনে, আমাদের বক্তব্যটা শুনে এবং আমাদের মেসেজটা যেন তারা শুনে, তারা তাদের কানে যেন যায় এবং তারা যেন একটু নড়ে চড়ে বসে দেশটাকে ঠিক করে। দেশের একটা অসুখ হয়েছে, অসুখ হলে দেশকে ঠিক করতে হয়। মানুষের অসুখ হলে যেমন আমরা ডাক্তারের কাছে যাই, দেশের একটা অসুখ হয়েছে, আমরা চাই আপনারা ডাক্তার দিয়ে দেশটাকে ঠিক করেন। ব্যাস, thank you.